প্রিয় দর্শক, সাম্প্রতিক পরিস্থিতি নিয়ে মাহমুদুল্লাহর একটি ফেসবুক পোস্ট। কোটা সংস্কার থেকে শুরু হয়ে এক দফা দাবি শিক্ষার্থীদের চলমান আন্দোলন নিয়ে চুপ রয়েছে জাতীয় দলের বেশিরভাগ ক্রিকেটার। এ নিয়ে তাদের অনুরাগী ভক্ত ও সমর্থকদের মধ্যে চলছে নানা জল্পনা কল্পনা। অবশেষে শনিবার 3 আগস্ট রাতে চলমান আন্দোলন নিয়ে মুখ খুললেন ক্রিকেটার mahmudullah Riad. সন্ধ্যা 7টা 18 মিনিটে সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি পোস্ট দেন মাহমুদুল্লাহ। নিজের অফিসিয়াল ফেসবুক পেজ থেকে আপলোড করা সেই পোস্টে তিনি সামগ্রিক ঘটনা প্রবাহের একটি ইতিবাচক সমাধান চেয়েছেন, প্রার্থনা করেছেন সৃষ্টিকর্তার কাছে যাতে ন্যায় বিচার হয়। পোস্টে লেখা ছিল, আমরা সবসময় ন্যায়ের পথেই আছি, থাকবো ইনশাল্লাহ। আমরা সবাই চাই ন্যায় বিচার হোক, দিন শেষে দেশটা আমাদের সবার, আল্লাহ অবশ্যই ন্যায় বিচারক। তবে এই পোস্টের কমেন্ট বক্সে দেখা গেছে নেটিজেনদের ভিন্ন আবহের মন্তব্য। তাদের প্রশ্ন, স্ট্যাটাস দিয়ে ক্রিকেটার mahmudullah Riad আসলে কি বোঝাতে চাইলেন? নেটিজেনরা বড় একটি অংশের মতে mahmudullah Riad আন্দোলনকারীদের নাকি ক্ষমতাসীনদের ইঙ্গিত করে কিছু একটা বলতে চেয়েছেন, বিষয়টি পরিষ্কার করলে ভালো হতো। কেউ কেউ লিখেছেন, এটি একটি সেফ জোনের অবস্থানে পোস্ট মাত্র। উল্লেখ্য, মাহমুদুল্লাহ স্ট্যাটাস নেটিজেনরা সবচেয়ে বেশি যেটির অভাব বোধ করেছেন সেটি হলো সমসাময়িক অবস্থানকে মেনশন করে সরাসরি কোনো স্টেটমেন্ট দেননি সাইলেন্ট কিলার খ্যাত রিয়াদ। কেউ কেউ আবার লিখেছেন অনেক দেরি করে ফেলেছেন।